নমস্কার, এই মুহূর্তে আমি আছি সাগরে। সাগরে আপনার কমলপুর জীবনতলা মনসা মোড়ে আমাদের একজন ডিলারের কাছে। ওনার নাম হচ্ছে শীতাংশু শেখর বেরা। উনি আমাদের মধ্যে এখানে আছেন, আর সঙ্গে আছেন আমাদের একজন চাষি বন্ধু। তো আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য, একটা উদ্দেশ্য নিয়ে আজকে আমরা ভিডিওটা করছি এবং খুব আনন্দের সঙ্গে ভিডিওটা করছি আমরা। সব থেকে বড় কথা, এই যে ভদ্রলোক, আপনার নামটা একটুখানি বলুন।
প্রভাংশু দাস।
প্রভাংশু দাস মহাশয়, ইনি আমাদের কালিয়া ব্যবহার করেছেন। এই কালিয়া ব্যবহার করে উনি কি রেজাল্ট পেয়েছেন সেটা আগে যে শুনে নেবো ওনার মুখ থেকে, তারপরে আপনাদের জন্য একটি সারপ্রাইজ আছে, সেটা আপনি আপনাদের বলবো। আসুন, আপনি বলুন, কালিয়া আপনি কতদিন ধরে ব্যবহার করছেন?
তিন মাসের মতো।
তিন মাসের মতো ব্যবহার করছেন, তাই তো? কালিয়া ব্যবহার করে আপনি রেজাল্টটা কি পেয়েছেন?
রেজাল্ট খুব ভালো হয়েছে। পানের মানে গাছের গ্রোথও ভালো, পানের ফিগারও ভালো, আর কালারও খুব ভালো, আর সেরের ফাংশন খুব ভালো।
কালারও খুব ভালো, খুব ভালো। মানে আপনি কালিয়া ব্যবহার করে যথেষ্ট আনন্দ পেয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য তো মানে আমরা মানে ইয়ে সার ব্যবহার করতাম, যেটা সেরের খাবার ব্যবহার করতাম, কিন্তু এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট হয়েছে।
খুব ভালো রেজাল্ট হয়েছে, তাই তো? তো আপনারা নিজে মুখে শুনে নিলেন, ওনার মুখ থেকে শুনে নিলেন যে কি কি উনি কালিয়া ব্যবহার করে কি কি রেজাল্ট পেয়েছেন। এবারে আপনাদের জন্য যে সারপ্রাইজটা আমি বলছিলাম, সেই সারপ্রাইজটা সারপ্রাইজটা এক কাজ করি, আপনি আপনারা সবাই ওনার মুখ থেকেই শুনুন আপনি সারপ্রাইজটা কি পেয়েছেন। উনি কালিয়া ব্যবহার করে একটা উপহার পেয়েছেন, এবং সেটা কি উপহার সেটা আপনাদের শোনাবো। আপনি বলুন নিজে মুখে, কালিয়া কিনে আপনি কি উপহার পেয়েছেন?
আমি একটা টিভি পেয়েছি।
টিভি পেয়েছেন, তাই তো? আপনাদের দেখিয়ে দিই, আমরা যারা দর্শক তাদেরকে দেখিয়ে দিই, উনি কালিয়া ব্যবহার করে একটি টিভি পেয়েছেন, টিভি পেয়েছেন কালিয়া ব্যবহার করে। তো আমরা সত্যি খুব আনন্দিত এবং গর্বিত ওনার জন্য। উনি কালিয়া ব্যবহার করেছেন, কালিয়া ব্যবহার করে উনি একটি টেলিভিশন পেয়েছেন। তো এর জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আমি চাইবো আগামী দিন আপনি আরো দু একজনকে বলুন, তারা তাদেরকে কালিয়া ব্যবহার করতে, কালিয়া ব্যবহার করে তারপরে আপনাদের নিশ্চয়ই কে বলতে পারে কার কি কপালে কি লেখা আছে, কেউ কিছু কালকে আপনাদেরও কপালে লাগতে পারে। যে কোনো ধরনের গিফট, আমাদের কুলার আছে, সিলিং ফ্যান আছে, টেলিভিশন আছে, কেউ বলতে পারে না কালকে আপনার ভাগ্যটাও বদলে দিতে পারে এই কালিয়া। যেরকম গাছের উপকার হবে সেরকম আপনারও উপকার হবে, সংসার বাঁচবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।